নমস্কার বন্ধুরা, আজকে আমি খাওয়ার জন্য সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এটা রুটি, পরোটা, লুচি, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। বানানো যেমন সোজা, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এখানে আমি সাদা আলুর দম বানানোর জন্যে ছশো গ্রাম আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এইভাবে আমি এখানে আমি ছোটো সাইজের আলুগুলো নিয়েছি, আপনাদের যদি বড় হয় তাহলে দুই অর্ধেক করে দিতে পারেন। আলুগুলোকে ভালো করে ছুলে আমি সিক্সটি পারসেন্ট মতো একটু সিদ্ধ করে নিয়েছি, মানে খুব সিদ্ধও হবে না আর খুব শক্তও থাকবে না। এবার এই আলুটা সাইডে রেখে আমি একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়ে নিয়েছি দই, চার চামচ মতো টক দই আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো নুন। দিয়ে এগুলো ভালো করে ফেটিয়ে নেব। এটাকে ফেটিয়ে সাইডে রেখে দেবো। আর এখানে আমি এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে আগের থেকে বেটে রেখেছি। আপনারা ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। আর এখানে আমি পাঁচ ছটা কাজু আর দু চামচ পোস্ত দিয়ে ভিজিয়ে রেখেছি। এটাকে আমি সুন্দরভাবে পেস্ট করে নেব। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলনোড়াই করতে পারেন। আর পোস্তর জায়গায় আপনারা চালমগজও দিতে পারেন। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই নিরামিষ সাদা আলুর দমের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন। আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন রান্নাটা শুরু করা যায়। গ্যাসটা ধরিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছিলো, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে আমি ভেজে নেব।
খুব লাল লাল করে ভাজবো না, শ্যালো ফ্রাই করব, মানে হালকা করে ভেজে নেব। আমি আলুগুলো কিন্তু একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি এই তেলেই বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এবার ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নেব। এখানে কাঁচা লঙ্কা আর আদাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। এবার এইটাকে মিনিট খানেক একটু একটু নাড়াচাড়া করে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। আর এখানে যে মশলা দিয়ে দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একদম লোতে রাখতে হবে এই টাইমে। দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়তে হবে। দই আর মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। দেখুন বন্ধু, মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, কাজু আছে তলায় লেগে যেতে পারে। দেখুন বন্ধু, কাজুটা আর পোস্তটা দিয়ে মিনিট খানেক কষিয়ে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলাটাকে মিশিয়ে নেব। মশলার সঙ্গে নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দেবো। সামান্য আর একটুখানি চিনি দিয়ে দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দেবেন। এবার আলুটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আলুর দমটা হয়ে গেছে। দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচানো। ধনে পাতাটা থাকলে আপনারা দিতেও পারেন, নাও পারেন। দেখুন, আমার নিরামিষ সাদা আলুর দমের রেসিপি রেডি হয়ে গেছে। আপনারা রুটি, পরোটা, লুচি, নান, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন। সাদা ভাতের সঙ্গেও কিন্তু খাওয়া যাবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।